এখন বাজে বেলা দুটো। একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি মুভি দেখতে। বাড়িতে সবসময় থাকা হয়, ভালো লাগে না, তাই ভাবলাম যে দুই বন্ধু মিলে একটু মুভি দেখে আসা যাক। তার জন্য এখানে সাজুগুজু করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। বেরিয়ে পড়েছি রাস্তায়, বাড়ি থেকে চলে এসেছি, এসে রাস্তায় দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। আমাদের বাড়ি থেকে আধ ঘন্টার মতন সময় লাগে, তিরিশ মিনিট। তারপরে টোটো চলে এসছে, টোটোতে বসে গেছি। এই গরমের সময় বাসে গেলেও হয়, কিন্তু আমরা বাসে যাইনি, কারণ টোটোতেই চলে যাই। এই যে চলে এসেছি। এবার রাস্তাটা পার হলেই ওপিটে ডাউন টাউন মল, ডাউন টাউন মলের মধ্যেই সিনেমা হলটা। এই যে চলুন, আর এটা হচ্ছে ম্যাক্স। যাই হোক, আমরা এই রাস্তাটা পার হয়ে চলে এসেছি। এসে এই যে, আর এই সাইডে দেখো, এই বিল্ডিংটা বিয়াল্লিশ তলা, সাইডের ওই বিল্ডিং। তারপরে মলের মধ্যে চলে এসেছি, ডাউন টাউন মলের মধ্যে। বাইরেটা আছি, বাইরে ঢুকছি। এই যে চলে এসেছি মলের মধ্যে। আর এই বাম সাইডে, বাম সাইডে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিটটা কেটে নিয়েছি, নিয়ে ভিতরে চলে গেছি। ভিতরে বসে আছি। এই যে টিকিট কাটা হয়ে গেছে, গিয়ে আমি এবার হলে ঢুকবো, তার জন্য দুজনে যাচ্ছি। এই যে চলে এসেছি। এখানে সিকিউরিটি আছে, ওরা চেকিং করছে। এই যে ফোনে দেখে নিচ্ছে, নিয়ে চেকিং করে তারপরে আমার বন্ধুকে চেকিং করে নিল, নিয়ে ছেড়ে দিয়েছে। এবার সিনেমা হলের ভিতরে ঢুকে গেছি। ভিতরে এই খাবারের স্টলটা, ওখান থেকে কিছু খাবার দাবার নিয়ে এই যে বসে গেছি। এই শোটা ছিল দুটো তিরিশে, কিন্তু দুটো তিরিশ মিনিটে শুরু হয়নি, আরও দশ। সিনেমার নামটা ছিল Mahavatar Narasimha, হিন্দি বই, মানে মহাভারতের একটা অংশ আর কি। ঠাকুরের বই, খুব ভালো ছিল, হিন্দি বই। যাই হোক, মুভিটা খুব ভালো ছিল। আর এই প্রথমবার আমি সিনেমা হলে মানে এত টাকা টিকিট দিয়ে কোনো দিন দেখিনি, এই প্রথমবার এসেছি। বেশ ভালোই লাগছিল, কারণ তিনশো চারশো টাকা করে টিকিট। বইটা নতুন রিলিজ হয়েছে, ওই জন্য রিলিজ হয়েছে, ওই জন্য টিকিটটা অত বেশি ছিল।
আর বইটাও বেশ ভালো ছিল, ঠাকুরের বই, Mahavatar Narasimha. যাই হোক, মুভি দেখে মুভি শেষ হয়েছে পাঁচটার সময়। আমরা একটু মলের বাইরে এসেছি, এসে এই দেখো কি সুন্দর সুন্দর মানে ফুলের গাছগুলো এত সুন্দর, খুবই ভালো লাগছিল। তারপরে আমরা চলে এসেছি মলে। মলের সিকিউরিটি এখানে দাঁড়িয়েছিল, আমাদের শুনছিল যে তোমার চ্যানেলের নাম কি, তাই বলছিলাম। যাই হোক, মলে এসেই জামা কাপড় দেখা শুরু হয়ে গেছে। মেয়েদের তো যেখানেই যাই এই জামা কাপড় আগেই চোখে পড়ে, মেয়েদের সাজুগুজুর জিনিসপত্র। আর মানে সব কিছু আর কি, ছেলেদের মেয়েদের, তারপরে সাংসারিক জিনিসপত্র, মশলাপাতি, হাঁড়ি কড়া সব কিছুই আছে। আমরা সব কিছু ঘুরে ঘুরে দুই বন্ধু মিলে সব কিছু দেখেছি, দেখে তারপরে কেনাকাটি করে সাতটা নাগাদ বাড়ি ফিরে চলে এসেছি। এখন প্রথমে জামাগুলো দেখছি। আমরা দু একটা কুর্তি কিনবো, ওই জন্য আগে জামাগুলো দেখছি। মলের জামাগুলো বেশ ভালোই হয়, কুর্তিগুলো আমি অনেকবারই কিনেছি আর আমারও বেশ ভালো লাগে। আমি প্রায় সময় আসি আর কি, কিন্তু ভিডিও করা হয়নি। যাই হোক, এবার আমি ভাবলাম যখন এখন ফ্রি আছি তাহলে একটু ভিডিও করে নিই। তারপরে চলে এসেছি এই যে কত কি সাংসারিক জিনিসপত্র, হাঁড়ি কড়াই, ননস্টিকের কড়াই, চামচ, হাতা, খুন্তি সব কিছুই ছিল। এবার আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। আর জানো তো বন্ধুরা, মেয়েরা যেখানেই যাক না কেন ওদের আগে মেয়েদের জিনিসগুলোই আগে দেখা দরকার। আমার তো আমি তো কোথাও গেলে এটাই দেখি আগে, কোন দোকানে কেমন চুড়ি, ক্লিপ, নেল পালিশ, লিপস্টিক আছে, এগুলোই দেখি। তোমাদের কি এমন হয়? আমার তো বাইরে গেলেই আমি এসবগুলো আগে চোখে পড়ে। তারপরে আর আমার বন্ধু ঘুরে ঘুরে দেখছে। বেশিরভাগই আমরা মলের থেকেই নেই, দোকান থেকে প্রায় কমই নেওয়া হয়। এখন মল হয়েছে, মলের থেকেই বেশি কেনাকাটি করা হয়, কিন্তু ভিডিও করা হয়নি কোনো সময়। আজ ভাবলাম ফাঁকা আছে ওই জন্য একটু ভিডিও করি। অন্য সময় এসেছি কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, আর এখন একটু ভিড় কম ছিল, তাই ভাবলাম যে এখন একটু ভিডিও করি। তোমাদের তো কোনোদিন ভিডিও করে দেখানো হয়, আমি দেখাইনি কোনোদিনও, তাই প্রথমবার আমি ভাবলাম যে আমিও একটু কেনাকাটি করি আর ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো জানালার পর্দা, জানলা দরজার পর্দা ছিল, কত সুন্দর এগুলো দেখতে ছিল, খুবই ভালো। দামও মলের জিনিসগুলো ভালো, কিন্তু প্রচুর পরিমাণে দাম।
যাই হোক, এটা মেয়েদের সেকশন, মেয়েদের কুর্তি, টপ, এইসব মেয়েদের লেগিংস জ্যাগিংস নানান ধরনের। তারপরে এই সাইডে আছে ছেলেদের, ছেলেদের জামা, প্যান্ট, শার্ট সব রকমই আছে। আমরা ঘুরে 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 জিনিসপত্র আমার বান্ধবী নিচ্ছে আর আমি ভিডিও করছি, আর ও নিচ্ছে, আমি যেটা যেটা বলছি ও সেটা সেটা নিচ্ছে। আর এই ভিডিও করে করে ও আবার কটা মশলা নেবে বলে খুঁজছে, মেথি নেবে বলে। ওরা মেথি ভিজিয়ে খায়, মেথি খাওয়া তো শরীরের পক্ষে খুবই উপকার। আর যাই হোক, কয়েকটা ম্যাগিও নিয়েছি, আইসক্রিম নিয়েছি, জামা প্যান্টও নেওয়া হয়েছে কিছু। আর একজন ওই মলের স্টাফ দাঁড়িয়ে আছে। এই যে মেথিটা খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ পরে মেথিটা পেলাম। দেখো একদম পুরো মলে পুরো ফাঁকা। আমরা কি সুন্দর ঘুরে ঘুরে সব সমস্ত জিনিস তোমাদেরকে দেখিয়ে ভিডিও করলাম আর দেখাতে পারলাম, আমার খুব ভালো লাগলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মলে গিয়ে একটা ভিডিও বানাবো, সবাই ভিডিও করে, কিন্তু এত পরিমাণে লোক থাকে ভিডিও করার প্লেস পাই না আমি। আর দেখলাম একটু ফাঁকা ছিল, হয়ে গেছে। কেনাকাটি করে এবার বেরিয়ে পড়ে বেরিয়ে চলে এসেছি মল থেকে। একটু বাইরে এসে কিছু খাওয়া দাওয়া করব, করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বার হব। এই যে তারপর একটু বাইরে ঘোরাঘুরি করলাম, করে রাস্তায় দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। আর এই যে বিল্ডিংটার কথা বলছিলাম না, বিয়াল্লিশ তলা, এটাও কিন্তু বিয়াল্লিশ তলায় বিল্ডিংটা। এই যেখানটার নাম হাজরাতলা মন্দির। যাই হোক, টোটো উঠে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন প্রায় সাতটা বাজে, চলে এসছে। আর কী কী কেনাকাটি করেছি অন্য ব্লগে তোমাদের দেখাবো। আজ ছেলে বললো গরম পড়েছে, একটা আইসক্রিম নিয়ে আসো, তাই আমুলের একটা আইসক্রিম নিয়ে এসেছি। এটা নিয়েছিল দুশো কুড়ি টাকা, মলের থেকেই নিয়েছিলাম। আর আরও অনেক জিনিস কিনেছি, সেগুলো সেইগুলো অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। অনেকটাই রাত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আর প্রচণ্ড গরম। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে, আর এই সিনেমাটা আমি দেখেছিলাম, তোমরা চাইলে অবশ্যই দেখো, খুবই ভালো। Mahavatar Narasimha, হিন্দি বই, মহাভারতের এক অংশ। যাই হোক, খুবই ভালো ছিল। আর ব্লগটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ সবাইকে।